পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা ছত্রিশ। দুজন মুখোমুখি দাঁড়ানো, এটা বুঝতে বাকি নেই, ইচ্ছে করেই তাদের মুখোমুখি দাঁড় করানো হলো। কেউ কোনো কথা বলল না কিছুক্ষণ। রাত্রি ঠোঁট কামড়ে এবার শুধালো, তুমি এখানে কেন? দীপ্রর সাথে দেখা করতে এসেছি। তুমি? আমিও। বলে চুপ হয় রাত্রি। অরণ্য আর চোখে চায়, বলে আমার উপর রাগ দেখাও কেন? দীপ্র আর কুহু ইচ্ছে করে এমন করেছে। কুহুর বাচ্চা বলে পেছন ঘুরতে যেতেই অরণ্য বলে ওঠে, ওকে ধরে লাভ নেই, আসল মানুষকে ধরো। দীপ্রর বুদ্ধি এসব। কুহু তো বাচ্চা। কুহু বাচ্চা তা নয় তো কি? ও বাচ্চা না, বরং ওকে বিয়ে দিলে ও নিজেই বাচ্চার মা হয়ে যাবে। আর তুমি? ফট করেই বলে ওঠে অরণ্য। রাত্রি একটু অস্বস্তিতে পড়ে যায়। সম্পর্ক যখন ঠিক ছিল তখন একটা সংসার, বেশ অনেকগুলো বাচ্চার কথাও বলা হয়েছিল। হুট করে রাত্রির খুব কান্না পেল। খারাপ লাগলো বোধ হয় অরণ্যরও। রাত্রি আর সময় নষ্ট করলো না, উল্টো পথে ঘুরে গেল। আর সেদিকে চেয়ে রইল অরণ্য। খুব সামনে দিয়ে পায়চারি করছে, ওর শান্তি নেই। ও বুঝতে পারছে না কি হবে। অরণ্য ভাইয়া রাত্রি আপু আবার ঝগড়া করবে নাকি ভালোভাবেই কথাবার্তা বলবে, এসব নিয়ে ভেবে ভেবে ওর অবস্থা খারাপ। দীপ্র একটু দূরে বসা, ও দেখছে কুহুর কাণ্ড। এবার ডেকে উঠল, কুহু। তাকালো মেয়েটি, চোখে মুখে চিন্তা লেপ্টে আছে। দীপ্র বসা থেকে উঠে দাঁড়ালো। অমনভাবে ঘুরঘুর করছিস কেন? চিন্তা হচ্ছে। কিসের জন্য? রাত্রিপু আর অরণ্য ভাইয়ার জন্য। ওদের জন্য চিন্তা কেন? কি বলেন, চিন্তা হবে না? ওদের যদি ঠিকঠাক না হয়? উফ, ভালো লাগে না। দীপ্র কয়েক সেকেন্ড থম ধরে রইল। একটিবার বলতে ইচ্ছে হলো, কুহু তুই অন্যের জন্য ভাবিস, অথচ তোর নিজেরই তো কিছু ঠিকঠাক নেই। তবে এটা কিন্তু বলল না, বরং বলল চিন্তা করে লাভ নেই, যা হবার হবেই। সেটাই বলে বসতে নিচ্ছিল কুহু। অমন সময় রাত্রিকে আসতে দেখা গেল। চোখ মুখ কালো আধার হয়ে আছে। রাত্রি আপু। রাত্রি কথা বলল না, পাশ কাটিয়ে চলে যেতে নিল। কুহু এসে বাধা দিল, এই রাত্রি আপু তুই কথা বলিস না। আমি কি করলাম? আমার সাথে রাগ করছো? কুহু তুই আমার বোন নাকি অরণ্যর? কুহু জবাব না দিয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। রাত্রি কপট রাগ দেখিয়ে বলল, তুই তোর অরণ্য ভাইয়াকে নিয়ে থাক, রাত্রিপো এখন কেউ না, গেলাম আমি। আরে এই শোনো। শুনল না রাত্রি, ফটফট করে চলে গেল। একটু দূরে থেকে সবটাই দেখলো দীপ্র। ও এগিয়ে এলো। এটা কি হলো বলেন তো? রাত্রিপো অমন করলো কেন? কিছুই না। কিছু না মানে? কুহু, তোর মনে হয় না ওদের একা ছাড়া উচিত? কুহু তাকায় দীপ্রর চোখের দিকে। দীপ্র বলে, কেউ নিজে থেকে না চাইলে কখনো সম্পর্ক ঠিক করা সম্ভব নয়। তুই নিজেকে দিয়ে ভেবে দেখ কুহু। আলগোছে মেয়েটির মস্তিষ্কে কিছু পৌঁছে দিল দীপ্র।
ও এমনই ধীরে ধীরে আগাতে পছন্দ করে। এদিকে কথা মতন ভাবতে গিয়ে কুহু হুট করে বিষণ্ণ হয়ে গেল। দীপ্র সেটা বোধহয় বুঝলো, তাই বলল, ওদের একা ছাড়ি, দেখি কি হয়। হুম বলে মৌন হলো মেয়েটি। সামনে এগোতে গিয়ে আকস্মিক আহ বলে চিৎকার করে বসে পড়ল। হঠাৎ অমন করায় দীপ্র ব্যস্ত হলো। কি হলো? পায়ে পায়ে বলে একদম মাটিতে বসে পড়ল কুহু। দীপ্র দেখল মেয়েটির পায়ে পেরেক ঢুকে গিয়েছে, একদম জুতা ভেদ করে পায়ে এসে লেগেছে। ক্ষত হয়ে লাল রঙের তরলে পা ভেসে যাচ্ছে। কুহুর রক্তে ভয় পায় ছোট থেকেই। ও নিজের পা দেখে ভয়ে একদম জ্ঞান হারিয়ে ফেলল। বাচ্চারা ঘিরে রেখেছে কুহুকে। দীপ্র কুহুর পায়ের ক্ষত পরিষ্কার করে দিচ্ছে। কণার চোখ দুটো রক্তিম। বোনের এমন অবস্থা দেখেও কেঁদে ফেলেছে। কুঞ্জ চিন্তিত, আতঙ্কগ্রস্ত। অরণ্য গিয়েছে ডাক্তার আনতে। কুহুর পায়ের ক্ষত পরিষ্কার করে দিয়ে দীপ্র বলল, সবাই একটু বাইরে গেলে ভালো হয়। চাচা, বাচ্চাদের একটু নিয়ে যান। হ্যাঁ বাবা বলে ভদ্রলোক বাচ্চাদের নিয়ে বের হলেন। দীপ্র পেছন ঘুরে বলল, কণা, কুঞ্জকে নিয়ে বাইরে যা। ভাইয়া, আমি যেতে বলেছি কণা। কুঞ্জ বাচ্চা। কণা বিষণ্ণতা নিয়ে কুঞ্জকে নিয়ে বের হয়। কুহুর চোখ মুখ কেমন শুকনো হয়ে আছে। মেয়েটিকে দেখলেই তো মায়া হচ্ছে। দীপ্র পাখানা হাতে তুলে নিল আবার। ক্ষত অনেকটা, নিশ্চিত যন্ত্রণা হচ্ছে। ধীরে ধীরে মেয়েটির পায়ের ক্ষতে ছুঁয়ে দিল দীপ্র। মিনমিনে সুরে বলল, যে পেরেক তোর পা ছুঁয়েছে সেই পেরেক ধ্বংস হোক কুহু, তোকে কষ্ট দেওয়া সব কিছু ধ্বংস হোক। আমি হলে আমিও যেন ধ্বংস হই কুহু। কুহুর জ্ঞান ফিরল। ডাক্তার এসে মেয়েটির পায়ে চিকিৎসা করে দিয়েছে। সবাই ওর আশেপাশে। কুহুর কেমন একটা লজ্জা লাগলো। ও মাথা নত করতেই দীপ্র বলল, লজ্জা পাচ্ছিস কেন? কি একটা ঘটনা ঘটে গেল আমার জন্য। এটা একটা দুর্ঘটনা, তবুও আমি কেমন জ্ঞান হারিয়ে ফেললাম। তুই তো ছোট থেকেই এমন, এবার তো নিজের পায়ে ক্ষত হওয়াতে জ্ঞান হারিয়েছিস। ছোটবেলায় তো আমার পায়ে ক্ষত দেখে তোর দাঁত লেগে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, মনে নেই? এবার কুহুর লজ্জা আরো বাড়ল। ও মিনমিন করে বলল, এসব না বললে হয় না। দীপ্র অবশ্য শুনেনি। ও পায়ে হাত দিতে যেতেই কুহু কেমন ছিটকে গেল। প্রশ্ন নিয়ে চাইল দীপ্র। মুখে বলল, কি হলো, অমন করলি কেন? কুহুর চোখে মুখে একটা অস্বস্তি, দ্বিধাও অনেকটা, সেই সাথে পায়ের যন্ত্রণা। কি কিছু বল? মেয়েটির দিকে চেয়ে পুনরায় বলল দীপ্র। কুহু মিনমিন সুরে বলল, পা ধরছেন কেন? তাতে কি সমস্যা? পা ধরা মানা নাকি? আপনি তো বড়। বলে থামল কুহু। চাইল আর চোখে। ওর কথায় হালকা একটা হাসি দেখা গেল দীপ্রর চোখে মুখে। মানুষটা হাসলে অদ্ভুত রকমের সুন্দর লাগে।
এত সময় তো আমিই ধরে রেখেছিলাম। এই কথায় কুহুর ভাবনায় ফোড়ন পড়ল, মুখ একদমই বন্ধ হয়ে গেল। দীপ্র আলগোছে ওর পাখানা পুনরায় স্পর্শ করল। কুহুর সমস্ত শরীরে শিরশিরে একটা হাওয়া এসে সুরসুরি দিলে যেন। ও শুকনো ঢোক গিলে বলল, পা ছোঁয়ার ঋণ কিভাবে শোধ দেব দীপ্র ভাই? আপনি ইচ্ছে করেই আমার ঋণ বাড়াচ্ছেন, অথচ আমি ওই গরিব বামনের মতন, যার চাঁদ দেখার সৌভাগ্য হয়, তবে ছোঁয়ার সৌভাগ্য হয় না।